মানুষ চিনুন এবং সবসময় সাবধান থাকুন। যেসব মানুষ অন্যদিকে তাকিয়ে কথা বলে, নিঃসন্দেহে সে আপনাকে ভালো চোখে দেখে না। যে মানুষের কথার চেয়ে চোখের মণি ঘোরে বেশি, তবে মনে রাখবে নিশ্চিত মনে মনে অন্য কথাও সে ভাবছে। যে মানুষ সব সময় আপনার প্রশংসা করে, মনে মনে সে আপনাকে হিংসা করে। যে মানুষ সব সময় আপনাকে তেল মারে, তবে বুঝে নেবেন যে সে আপনার থেকে কিছু হাতাতে চাইছে। যেসব মানুষ সবসময় ঘুরে ফিরে একই কথা বারবার বলে, তবে বুঝে নেবেন যে সে কিছু জানার চেষ্টা করছে। অন্যের মুখে নিজের সুখ্যাতি ও প্রশংসায় পঞ্চমুখ হয়ে কখনোই নিজেকে গলিয়ে ফেলবেন না। দরকার পড়লে একটু বাজিয়ে নেবেন, তখন আপনি নিজেই সব বুঝতে পারবেন আর ভালোবেসে বলবেন, রাধে রাধে।